আমি তো দেখতেছি দুজুক কত খুব যাওয়া কঠিন দেখতেছি, দুজুকে যাওয়া খুব কঠিন দেখতেছি। কিরে জানেননি কথা বলেন, কিরে কঠিন জানেননি? মনে করেন একজনের বয়স হলো 40, কত ধরেন না 70, কত বছর? 70 ভিতরে 1 থেকে 12 গেছে গা শৈশবকাল ঠেললা মইলা, নামাজ টামাজ মাফ হয়ে গেছে গা, বুঝছে না, শৈশবকাল কেটে গেছে গা। 7 বছর পরে নামাজ ফরজ হয়, কোনো ফরজ টরজ তার মধ্যে নাই, বাস এটা গেছে গা। 70 থেকে মনে করেন 12 গেছে গা, আর আছে কত? 68। 68-র ভিতরে ধরেন না দৈনিক কত? 58। আচ্ছা 58। আর ধরুন না আপনি প্রতিদিন যদি 8 ঘন্টা করে ঘুমাইন তো 3 দিনে একদিন হিসাব মিলেন কিন্তু ধরুন না যে টোটাল গেছে গা এদিক দিয়ে প্রায় 20-25 বছর ঘুমের মধ্যে গেছে গা। তো ঘুমের মধ্যে 12, আমাদের 20, কত হয়েছে? 32। এরপর আমরা কাজে কর্মে খেতে খামারে এমনি এমনি ঘুরে পড়ালেখা এমনি এমনি গেছে গা, ধরুন না আরো 15। তো আপনার নামটা 70 বছর হয়, কিন্তু মূলত আবাদতের যে সময়টা কিন্তু পাইছেন মাত্র 30-35 বছর। এর ভিতরে মনে করেন যে যদি ওই যে এই যে এক একটা যে আবাদতের রাত দিছে, লাইলাতুল কদর, শবে বরাত, রাসূল বলছেন আমার উম্মতের মধ্যে সবচাইতে বেশি গুনাহ মাফ করা হবে শবে বরাতে। তা আপনি যদি যতগুলা সওয়াব আছে এই সওয়াব যদি কোনো রকম ভাবে লয়া আর টাইম মতো, যেমন 70 বছর পাইলে কি দিব, লাস্টে যে 15 বছর তো এমনি বার্ধক্যকালে জায়গা, উজু করলে উজু সুইটা জায়গা, ঘুমায়া তাহে ফইরা তাহে, ঘুমো বাইরা জায়গা, ফইরও তাহে, বাইরেও জানা, বন্ধু বান্ধব লাগে আড্ডাও নাই, এবং গুনাহ করার ফায়সা কোনো কাজ টিয়াও নাই, এবং বিভিন্ন ধরনের পাপ কাজ থেকে সে আরো দূর, আরো নিষ্পাপ থাকে। কথা কোন ঠিক কিনা? তাহলে এই যে আল্লাহ পাক দেখেন আপনি কিন্তু প্রায় দীর্ঘ একটা সময় কিন্তু এমনি এমনি সেভ করে নিয়েছে, এইভাবে এইভাবে সেভ হয়ে গেছে। কিন্তু এখন মাঝখানটাতে 30-35 বছর বা 28 বছর 25 বছর এর ভিতরে যে নামাজ রোজা হজ যাকাত যে বিধানটি দিচ্ছে, যদি শুধুমাত্র এটি কাজে লাগাইলাম যা, তাইলে আগেরটি পরেরটি মিললে কিন্তু হে কাম হয়ে যাবো। এই জন্য আল্লাহ বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো আমার জন্য, আমি আল্লাহ নিজে রোজার প্রতিদান দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এই রোজাটা দিছে এই জন্যই যে বান্দারে কোনো না কোনো ভাবে আল্লাহ পাক বেহেশতে নেওয়ার একটা উসিলা করবে। কথা বলেন ঠিক না বেঠে? শুধুমাত্র আল্লাহ কইছে দেখ রে, শিরিক করিস না। কি করিস না? শিরিকের গুনাহ আল্লাহ মাফ করতো না। আল্লাহ কয়জন? একজন। আল্লাহ কয়জন? একজন। এই জন্য যুবক ভাইয়ের আমার শিরিক করা যাবে না। আর আল্লাহর আপনার হাবিব বলছেন যে আল্লাহ পাক ইচ্ছা করলে রহমান আর গাফফার নামের উসিলায় সব গুনাহ মাফ করবে, দুইটা গুনাহ মাফ করবে না। একটা হলো হিংসা। এটা কি? হিংসা। এই হিংসাটা রাখা যাবে না, বুঝতে পারছেন? আল্লাহ যারে যতটুকু দিয়েছেন ততটুকুর মালিক, হিংসা রাখা যাবে না। এই মাসটা আসতেছে, এই মাসের নাম রমজান। রমজান শব্দের অর্থ হইল জ্বালায়া দেওয়া। এই করে একটু কমাই দাও। রমজান শব্দের অর্থই হলো জ্বালায়া দেওয়া, পুরায়া দেওয়া, ভস্মীভূত করে দেওয়া। একটু সাউন্ড এখন তুললা দাও, এই করে একটু কমাই দাও, যেন সবাই বুঝে কথাটা।
আমার ভাইয়েরা, তাইলে রমজান শব্দের অর্থ হলো জ্বালায়া দেওয়া। আগুন যেমন করে কাঠকে জ্বালায়া পোড়ায়া ছারখার করে দেয়, রমজানের রোজা রাখলে আপনার জীবনের গুণাগুলো এমন করে জ্বালায়া পোড়ায়া ছারখার করে দেয়। হাতে তো কোরআন শরীফটা নাই। কোরআনটা হলো আমাদের সংবিধান, ঠিক কি না? এই কোরআনটা নাজিলের মাস হলো রমজান মাস। সুবহানাল্লাহ বলবেন না? এটা মাসের ব্যাপারে রাসূল পাক দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসে বরকত দাও এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতটাকে লম্বা করে দাও। তাইলে বোঝা যায় রমজান মাস একটা কিছু, রমজান মাস একটা কিছু। আরবিতে কয় মাসে এক বছর? কথা বলে কয় মাসে? 11 মাস আমরা যে ইবাদত করি এগুলোর ওজন হবে মিজানের পাল্লায়। আর রমজান মাসের যে ইবাদতের সওয়াবটা, এটা কতটুকু হইব না হইব, এটা আমার আল্লাহ নিজের হাতে বান্দাদেরকে দান করবেন। এটার ভিতরে একটা রহস্য আছে না নাই? আল্লাহ যদি আপনাকে কিছু দান করে, মনে কি করেন যে আল্লাহর দানটা পাই আপনি দোযখে যাবেন জ্ঞান?